সোনালী ব্যাংককে কোটি টাকা জরিমানা করলো ভারতের কেন্দ্রীয় ব্যাংক। আমি কিছুই বুঝলাম না যে বাংলাদেশের সোনালী ব্যাংক যদি কোনো অপরাধ করে থাকে, অনিয়ম করে থাকে, জরিমানা ভারতের কেন্দ্রীয় ব্যাংক কেন করবে? তারপরেও আমি একটু খবরটা পড়ার চেষ্টা করছি। ঢাকা পোস্ট সহ চ্যানেল টোয়েন্টি ফোর সহ মেইনস্ট্রিম সকল মিডিয়াতে খবরটা প্রচারিত হচ্ছে। লেনদেনের বিধি লঙ্ঘন করায় বাংলাদেশের সোনালী ব্যাংক পিএলসি কে প্রায় এক কোটি রুপি জরিমানা করেছে ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India. একই অভিযোগে ভারতের আরেক ব্যাংক সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াকেও এক কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি জরিমানা করা হয়েছে। সেটা তাদের ব্যাংক করতে পারে, বাট আমাদের এখানে কেন আমি বিষয়টা বুঝতেছি না। তারপরে পড়ার চেষ্টা করছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঋণ অগ্রিম এবং কেওয়াইসি নিয়ম অমান্য করায় বাংলাদেশের সোনালী ব্যাংক পিএলসি কে ছিয়ানব্বই লাখ চল্লিশ হাজার রুপি ও সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াকে এক কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি জরিমানা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে বলা হয়েছে, ভর্তুকির মাধ্যমে সরকারের কাছ থেকে আদায়যোগ্য পরিমাণের বিনিময়ে একটি কর্পোরেশনকে ওয়ার্কিং ক্যাপিটাল ডিমান্ড ঋণের অনুমোদন দিয়েছিল সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। নিয়ম লঙ্ঘন করে এই ঋণের অনুমোদন দেওয়ায় সরকারি ব্যাংকটিকে মোটা অঙ্কের জরিমানা করা হয়েছে। ঠিক আছে, এটা ওদের ব্যাংক ওরা করতেই পারে। বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে আরবিআই বলেছে, কেওয়াইসি নির্দেশনাবলী সহ আরো কিছু নিয়ম লঙ্ঘন করায় সোনালী ব্যাংক পিএলসি কে এই জরিমানা করা হয়েছে। সোনালী ব্যাংক পিএলসির ভারতীয় শাখা বাংলাদেশের সোনালী ব্যাংকের একটি অংশ। সোনালী ব্যাংক পিএলসির ভারতীয় শাখা বাংলাদেশের সোনালী ব্যাংকের একটি অংশ। আমি বুঝতে কি লিখলো। আরবিআই বলেছে, নির্দিষ্ট কিছু নিয়ম অমান্য করায় এই জরিমানা নির্ধারণ করা হয়েছে। তবে এই ঘটনায় ব্যাংক ও গ্রাহকদের কোনো ধরনের লেনদেন কিংবা চুক্তি প্রভাবিত হবে না। একই সঙ্গে জরিমানা ছাড়া ব্যাংকের বিরুদ্ধে অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। অন্যদিকে জালিয়াতির কারণে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়ার টাকা সময় মতো ফেরাতে ব্যর্থ হয় সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া কে জরিমানা করেছে আরবিআই। দেশটির সরকারি। আচ্ছা ঠিক আছে, এখন আমার আপনার প্রশ্ন তো খুব সাধারণ, যেটা নিয়ে আমি পড়তেছিলাম এবং অনেক বেশি আরো জানার চেষ্টা করতেছিলাম। আমি এক ঘন্টা ধরে এই খবরটা স্ক্রল করে দেখছি, কোনো ভিডিও আকারে কোনো অ্যানালাইসিস দেখার চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত এই শুধু এই নিউজের উপরে নির্ভর থাকতে হচ্ছে। সেটা channel twenty four, Dhaka post সহ সকল পত্রিকায় দিচ্ছে, অনলাইন নিউজে আপনি পাবেন। হয়তো ভিডিও আকারে কারো অ্যানালাইসিস, ব্যাংকিং যারা গভীরতম জ্ঞান রাখেন তাদের আলোচনা শুনলে হয়তো আমি আপনি ক্লিয়ার হতে পারতাম, অথবা আপনি যে শুনছেন আপনি হয়তো ব্যাংকে চাকরি করতে পারেন, ব্যাংকের কোন আইনে কোন নিয়মে ভারতের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশের সোনালী ব্যাংকের এই জরিমানা নির্ধারণ করেছে, কেনই বা করেছে, নিয়ম মানে কোন কারণে ভারতের কেন্দ্রীয় ব্যাংক, আমার বাংলাদেশের ব্যাংক যদি কোনো অপরাধ করে থাকে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক আছে, যদিও সোনালী ব্যাংক যেখানে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক নেই সেখানে সোনালী ব্যাংককে ভূমিকা পালন করে থাকে জানি, তারপরও সোনালী ব্যাংক অপরাধ করলে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক রয়েছে, সেখানে সোনালী ব্যাংকের নিয়ম লঙ্ঘন করার অপরাধ সেখানে কেন ভারতের কেন্দ্রীয় ব্যাংক সেখানে বিচার সাব্যস্ত করে জরিমানা করবে, সেই বিষয়টা আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে বুঝতে পারি নাই। ব্যাংকিং আইনে অথবা আন্তর্জাতিক ব্যাংকিং আইনে যদি পড়ে সেটা হলো অন্য ব্যাপার, আমি এখনো বুঝতে পারি নাই, যার কারণে আমি আপনাকে ক্লিয়ার করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমি শুধু খবরটা আপনাকে পড়ে শোনালাম, আপনার হয়তো চোখে আপনার হয়তো খবরটা চোখে পড়েছে। আরো একটু হেল্প চাই, দয়া করে একটু কমেন্ট করবেন আসলে কেন বাংলাদেশ সোনালী ব্যাংক পিএলসির নিয়ম লঙ্ঘন করার অপরাধে কিংবা কেওয়াইসির নিয়ম ভাঙ্গার অপরাধে ভারতের কেন্দ্রীয় ব্যাংক কেন এখানে ছিয়ানব্বই লাখ চল্লিশ হাজার রুপি জরিমানা নির্ধারণ করলো। আল্লাহ হাফেজ।